নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার আর সকালবেলায় গরম গরম এক কাপ চা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তীব্র গরমে ভোর সকালে উঠে সংসারের সমস্ত কাজ ঘরে বাইরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিভাবে গুছিয়ে করি সেটাই বলবো আপনাদের। সকালবেলায় বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি আর গাছের থেকে ফুল তুলে আর কি পুজোটা সেরে নিচ্ছি। প্রদীপটা জ্বালিয়ে নিলাম আর এখন হচ্ছে ধূপকাঠি দুটো জ্বালিয়ে নিচ্ছি। গাছে এখন একটা নয়নতারা গাছ আছে আর সেই নয়নতারা গাছে বেশ অনেক কটাই ফুল ফোটে। যাই হোক, যে কটা ফুল ফোটে আমার ঠাকুরের পুজোটা আর কি হয়ে যায়। বাড়িতে আমার তেমন ফুল গাছ নেই, তবে দুটো জবা গাছ আছে জানেন তো, একটা হচ্ছে লাল জবা, একটা গোলাপি জবা। তবে গাছ একটু ছাঁটাই করেছি বলে ফুল এখনও আসতে দেরি আছে। তবে এর মাঝে একদিন লাল জবা একটা ফুটেছিল। বাড়িতে বাগান আছে, বাট তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয় না। তবে শীতকালে বাগানটা একটু বেশি হয়, কারণ শীতকালে সমস্ত সবজি লাগানো হয়, তার জন্য বাগানটা পুরো ভরপুরটা থাকে। কিন্তু এই গরমে রৌদ্রের তাপে বাগানে আর কোনো সবজি লাগানোর উপায় নেই। তবে বেগুন গাছ আছে কয়েকটা, আর কয়েকটা ফলের গাছ আছে, তবে সেগুলো এখনও তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। সকালের পুজোটা সেরে নিলাম আর তারপরে সংসারের কাজে লেগে পড়লাম। আর এই কিছুক্ষণ আগে দেখালাম আপনাদের একটা হচ্ছে কাচের বয়েমে আমি একটু তেল ঢেলে রাখছি। ওটা হচ্ছে নারকেল তেল, জানেন তো? ওই নারকেল তেল ওই জিরে জিরে না সরি কালো জিরে, মেথি, নিম পাতা, তারপরে অ্যালোভেরা, এটা ওটা দিয়ে আর কি তেলটা বানিয়েছি। তবে তেলটা উপকার পাচ্ছি বটে, তবে ব্যাপারটা হচ্ছে কি তেলটা যখন মাখা হয় তখন কিন্তু চুল পড়াটা একটু কমে, আর যখন ছেড়ে দেওয়া হয় তখন সে যে কে সেই। যাই হোক, কন্টিনিউ মাখতে হবে, এই হচ্ছে কথা, বুঝেছেন? যে কোনো জিনিস এখন দেখছি কন্টিনিউ যদি তুমি ব্যবহার করো তবে সেটাই তুমি ফল পাবে আর কি। আর তুমি যদি আলসেমি করে ছেড়ে দাও তাহলে কিন্তু একেবারেই ফল পাবে না। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছিল জানেন তো, মাঝে বেশ কয়েক মাস ওই আলসেমি করে তেলটা আর বানানোই হচ্ছিল না, আর হচ্ছে চুল পড়ার সমস্যায় আবারও ভুগছিলাম। তবে এটা যে মাখলেই যে একদম যে চুল পড়া একেবারেই কমে যাবে তা কিন্তু নয়, তবে যে যেটুকু পড়তো আর কি তার থেকে কিছুটা কম হবে। যাই হোক, আমি আবার মাখা শুরু করেছি, কেননা সত্যি কথা বলতে কি মাথায় চুল এমনিতেই তো নেই, যেটুকু ছিল ছেলে মেয়ে হওয়ার পর জানেন তো চুলগুলো সব উঠে গেছে। আর যে কটা আছে ভাবছি যে বয়স পর্যন্ত এ কটা যাতে টিকিয়ে রাখতে পারি, যার জন্য একটু চেষ্টা করছি আর কি। তো দেখো, এক কালকে না বাসি আর কি আটা মাখানো ছিল, তাই কয়েকটা রুটি করেছিলাম, চার পিস ছিল আর কি আটার গোলা, তো সেই রুটি করলাম। আর আমি না ভাবছিলাম একটু আর কি রুটিটা দিয়ে আম দিয়ে খাবো, তাই আর কি একটু গুছিয়ে নিলাম। আর আজ তো শনিবার, তোমরা শনিবারের ব্লগ দেখছো, আর শনিবারে আমি তো নিরা আমরা সবাই নিরামিষ খাই, তার জন্য শনিবারে হচ্ছে ডাল, আলু সিদ্ধ, একটু ভাজা, লেবু, ব্যাস এইটুকুই। শনিবারে রান্নাবান্না মানে আমার এইটুকুই। আর এই যে এখন আলু ধুয়ে নিচ্ছি, আলু সেদ্ধ করব, সেদ্ধ করে একটু আলুগুলোকে না তেলের মধ্যে ভাজবো। ঘরে বাইরে সমস্তই কাজ সারি, কিন্তু তোমাদের সাথে সবটা আর কি শেয়ার করা হয় না। ব্যাপারটা হচ্ছে বাইরে দেখো, বাইরে ছাদ, ছাদে আর কি ছাদ ঝাড়ু দিতে হয়, গাছে জল দিতে হয় দুবেলা, কোনো দিন একবেলাও দিই, আবার কখনো কখনো দুবেলাও দিই। কিন্তু যে মানে সময়টাতে ছাদে যাই সেই সময়টা আর মনে থাকে না মোবাইলটা নিয়ে যেতে, বাট ওই বাইরের কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার হয় না। ওই ঘরের কাজ, রান্নাবান্না এইটুকুই আর কি তোমাদের সাথে মর্নিং রুটিন আমি শেয়ার করে থাকি। আর হচ্ছে দুপুরে যেহেতু নিরামিষ আর আমও রয়েছে, তাই আর কি কিছুটা আম কেটে নিলাম আর বাইরে নিয়ে গিয়ে ওটা দেখালাম।
চলো দেখবো আমার বাবু কি করেছে।
আর চলো এখন আমার বাবু কি করে রেখেছে বিছানায় দেখো।
দেখো, দেখেছো সারা বিছানায় দেখো,
সকালবেলায় তো একবার বিছানা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রেখে যায়। আর তারপরে দেখো আমি রান্না করছিলাম, আর এদিকে ও দোকান থেকে বিস্কুট নিয়ে এসে খাচ্ছিল, আর সারা বিছানায় এরকম বিস্কুট ছড়িয়ে রেখেছে।
দেখেছো সারা বিছানার অবস্থা কি করে ফেলেছে। হুম, বিস্কুট খেয়ে
আর এটা শুধু আজকে একদিনের কাজ নয়, এটা হচ্ছে প্রতিদিনকের কাজ, যে খাবার দাবার এনে সব বিছানায় খাবে আর হচ্ছে বিছানা মানে পুরো নোংরা করে রেখে দেবে।
কি করেছে।
যাই হোক, সত্যি কথা বলতে ঘরের বিছানাটার উপর এত অত্যাচার করে আমার দুই ছেলে মেয়ে, তোমাদের আর কি বলবো। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা, দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমি কি মাঝে মাঝে কি করি বলো তো, খাওয়া দাওয়া আর কি করে বাসন টাসন মেজে আর কি রেখে ছেলেকে ঘুম পাড়াতে যাই। ছেলেকে ঘুম পাড়াতে গেলেই বিকেল হয়ে যায়, আর তারপরে সেই সাথে আমিও হয়তো অনেক সময় ঘুমিয়েও পড়ি। এখন তারপরে কি করি, ওই প্রায় সন্ধে সন্ধে দেখো আজকে কি হয়েছে, শনিবার দিনকের কথাই বলছি তোমাদের সাথে। এই সময়টা আর কি রান্নাঘরটা একটু মুছে নিলাম, আর তার সাথে একটু গাটাও ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে আর কি সন্ধ্যেটা দিতে যাবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।